থাকতে হবে। আমার নবী আকায়ে নাম তাজদারে মদিনা সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সর্বশেষ নবী, সর্বশেষ নবী। এই সর্বশেষ নবীর কথাটা আমি হয়তো বয়ানে শুনলাম, আমি হয়তো ওয়াজে শুনলাম, ওয়াজে শুই না আমার এই কথাটা আমার দিলের মধ্যে বসাইলাম। ও মুহতারাম ভাইও, আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, হয়তো এই কথাটা আপনারা এই কলজার মধ্যে বসাইলেন, কিন্তু আপনার মেয়েকে আপনি জিজ্ঞাসা করলেন না, আপনার বিবিকে আপনি জিজ্ঞাসা করলেন না, আপনার মেয়েকে আপনি জিজ্ঞাসা করলেন না, পুত্রবধূকে আপনি জিজ্ঞাসা করলেন না, ও পুত্রবধূ, ও আমার প্রাণেশ্বর, ও আমার কলিজার টুকরা বিবি রে, আমি তো এই কলজার মধ্যে লালন করি আমার নবী সর্বশেষ নবী, তুমি কি লালন করো? ও মেয়ে তুমি কি লালন করো? ও ছেলে তুমি কি লালন করো? ও মেয়ে তুমি কি লালন করো? যদি আমার নবী সর্বশেষ নবী তুমি যদি মানতে পারো, তোমার কলজার মধ্যে যদি তুমি ঢুকাইতে পারো, তাহলে তুমি ইমানদার, তুমি ইমানদার, তুমি ইমানদার, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। আর এই কথাটা যদি তোমার দিলের ভিতরে না থাকে, তাহলে তুমি জাহান্নামী, জাহান্নামী। ও মেয়ে বলো বলো বলো, আমার সাথে তুমি একমত? ও বিবি বলো, আমার সাথে কি তুমি একমত? যদি একমত হও বিবাহ টিকবে, অন্যথায় তোমাদের বিবাহ টিকবে না। কারণ হি কাফের আর মুসলমানের বিবাহ হয় না, ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য মুহতারাম হাজিরিন, সারা দেশের ভিতরে এক কুচুকরি মহল বের হয়েছে, বই নিয়া নিয়া ঘুরে, বই নিয়া নিয়া ঘুরে, আমার নবী সর্বশেষ নবী না, আমার নবী সর্বশেষ নবী না, আমার নবী সর্বশেষ নবী না, সর্বশেষ নবী না, আমার নবীর পরে আরেকজন নবী আসবে। এই লালন যারা করে, আমি তাদেরকে আজকে এই সরফলাদি মাদ্রাসা থেকে আপনি আমাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে একটা হুঁশিয়ারি বাণী শোনাইতে চাই, শোনাইতে চাই। এই কথার মধ্যে যদি আপনারা একমত থেকে থাকেন, হইতে পারে আজকে এই কিরামান কাতিবিন আপনার নামটা লিখবে যে না, ওই নবীর পাগল, ও নবীর আশেক, ওই নবীর আশেক হইয়া আমার নবীর পক্ষে ছিল, আমার এতিম নবীর পক্ষে ছিল রে, এতিম নবীর পক্ষে। আল্লাহ বলছেন নবী সর্বশেষ নবী, নবীও বলছেন সর্বশেষ নবী। আমরাও বলতে চাই আল্লাহ আপনার কথার সাথে আমরা একমত, আমার নবী সর্বশেষ নবী। নবীর কথাও বলতে চাই আমার নবী সর্বশেষ নবী। এই সর্বশেষ নবীকে নিয়ে বাংলাদেশে কোন কুলাঙ্গার যদি কোন রকমের হই হুল্লা করে কোন রকমের ফিতনা ফাসাদ ছড়াইতে চাই, তাহলে এমন এই এখানে কে কে আছো রে, তাদেরকে জ্যান্ত ফুটে ফেলবা। এখানে কে কে আছো দুইটা হাত উঠায়া আল্লাহরে সাক্ষী রাখো। তাহলে এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে, এই বাংলার জমিনে কোন কুলাঙ্গার যদি আমার নবীকে সর্বশেষ নবী মানতে না চায়, তাহলে এই এলাকার থেকে নিয়ে জাকারিয়া সাহেব হুজুরকে নিয়ে, শফিক সাহেবকে নিয়ে, মোহাম্মদ আলী সাহেব হুজুরকে নিয়ে আমরা এই পাকুন্দিয়া থেকে গড়ে এখানে রাখলাম। আপনাদেরকে জবাব দেই, আপনাদের প্রশ্ন থাকতে পারে, হুজুর এগুলা না বললে হয় না, এগুলা আমরা বলি কেন আর আপনারা শুনবেন কেন? আমাদেরকে এইগুলা বললে হাত করা লাগে, এগুলা বললে ফাঁসাদা ডিম ঢুকায়, ফাঁসাদা জানেন না? জানেন? এগুলা বললে আমাদেরকে রিমান্ড টেনে, এগুলা বললে আমাদেরকে আয়না করে নেয়, এগুলা বললে আমাদেরকে আরো অনেক কিছুই করে, অনেক কিছুই করে। তারপরেও আমাদের কণ্ঠগুলাকে রোধ করতে পারে নাই, পারছেও না। বাংলার জমিন যতদিন পর্যন্ত চন্দ্র আর সূর্য জীবিত থাকবে, উজ্জীবিত হবে, ততদিন পর্যন্ত কোনো মুসলমানকে, মুসলমানের কণ্ঠকে রোধ করতে পারার শক্তি দুনিয়াতে কারো নাই। কারণ 15 বছর পিটাও খাইছি, সবই করছি, তারপরেও কথা ছাড়ছে কেন? আল্লাহর দেওয়া আমানত, নবীর দেওয়া আমানত এই সিনার ভিতরে আছে, সিনার ভিতরে আছে। এই কথা বলতে যাই ফাঁসিতে ঝুলছে কিনা বাংলাদেশে? কথা না? আগের হুজুর সুন্দর কথা বলছেন, আমি একটু গরমই বলি। ফাঁসিতে ঝুলছে কিনা বলেন? কোরআনের পাখিগুলা ইঞ্জেকশন পুশ করে মারছে কিনা? হ্যাঁ, কিন্তু উলামায়ে কেরামের কণ্ঠকে রোধ করতে পারছে? পারছে কে? পারছে? পারবে আপনারা মনে করেন? পারবে, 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 পারবে না। কিন্তু কেন বলি যে হুজুর না বলতে পারেন না, কেন বলে? ছাইরা দেন না, কি দরকার আছে? হুজুর বললেন এ যাক, এ যাক, পরে কয়েন, পরে কয়েন, তারপরেও কইছি কেন? আল্লাহর দেওয়া আমানত, নবীর দেওয়া আমানত এই সিনার মধ্যে আছে। এই কথাগুলাকে আপনাদেরকে পৌঁছায় দেওয়ার জন্য আমরা বলি।
আপনারা শুনেন কেন? আল্লাহর দেওয়া আমানত, নবীর দেওয়া আমানত, ঈমান নিয়ে কবরে যাওয়ার জন্য আপনারা এই কথাগুলো শুনেন। কথা বুঝাইতে পারছি ভাই? অন্যথায় আপনারা শোনার দরকার নাই, আমরাও বলার দরকার ছিল। কথা ক্লিয়ার? তাহলে এখন আসেন, শুরু করছিলাম আলহামদুলিল্লাহ দিয়া, মনে আছে? শুরু করছিলাম কি দিয়া? আলহামদুলিল্লাহ দিয়া। এখান থেকে আসছি সূরা 3, চার কসম খাইছেন। কয় কসম? বলেন বলেন বলেন। চার কসম খায়া কি বলছেন? তিনের কসম, জাইতুনের কসম, সিনাই পর্বতের কসম, যেই পর্বতে মুসা নবী কথা বলছেন এই পর্বতের কসম, মক্কার কসম খাইয়া আল্লাহ পাক বলছেন মানুষ কে আল্লাহ বানাইছেন সবচেয়ে সুন্দর অবয়ব দিয়া। এই মানুষটাই একেবারে নিম্নের থেকে নিম্নে চলে যায় যখন তার ভিতরে ঈমান নামক দৌলত থাকে না। কথা ক্লিয়ার? তাহলে এখন আপনি আমার একমাত্র পুঞ্জি কি? ঈমান। পুঞ্জি কি? পুঞ্জি কি? পুঁজি পুঁজি কি? ঈমান। এই কথা বলতে যাইয়া একটা ঈমানের কথা বললাম, এক নাম্বার ঈমানের কথা বললাম, সেটা হলো যে আমার নবী সর্বশেষ। বলেন বলেন, মুখস্থ হয়েছে না? মুখস্থ হয়েছে না? আমার নবী সর্বশেষ। এই কথাটা মুখে থাকবে না, এখানে থাকবে। দেখান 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 দেখান, কোথায় কোথায় কোথায়? এখানে থাকলে ইমানদার, এখানে থাকলে, বলেন বলেন, এখানে থাকলে ইমানদার। আর যদি এখানে না থাকে ইমানদার, নামাজ পড়লেও বেঈমান, নামাজ পড়লেও মৌলবী হইল, পীর হইল, নেতা হইল, ইমাম হইল, মুফতি হইল, হাজি হইল, গাজী হইল। কথা বুঝাইতে পারলেন? তাহলে আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবী সর্বশেষ নবী। এইটা যদি ভিতরে রাখতে পারেন তাহলে আপনি আমি ইমানদার। অতএব এই ইমান নিয়ে, এই ইমান বাঁচাইতে যাইয়া, এই কথা স্বীকার করতে যাইয়া, এই কথা স্বীকার করতে যাইয়া যদি পল্লা দিতে হয়, কে কে দিবেন? নারায়ে তাকবীর বললেন না? নবীর জন্য, নবীর জন্য কে কে জীবন দিতে প্রস্তুত? দাঁড়ান দাঁড়ান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাত উঠান, উঠান। আল্লাহ, ও আল্লাহ, জোরে ডাকবেন, আল্লাহরে ডাকবেন। আল্লাহ তুমি তাকায়া দেখো, বসার থেকে তোমার মুরব্বী কচি বাচ্চা কাচ্চা যা আছে সব দাঁড়ায়া তুমি সাক্ষী থাকো, তোমার কিরামান কাতিবিন দিয়া সাক্ষী রাখো, ভিডিওগুলা কইরা রাখো। হাসরের মাঠে তুমি যখন পানি পানি করবে, জাহান্নামের দিকে বান্দাগুলো ছুটে যাবে, এই ভিডিওটা তুমি ছাইরা দিও। আমরা তোমার পক্ষে আছি, আমরা তোমার নবীর পক্ষে আছি। নবীর পক্ষে থাকতে যাইয়া কল্লা দিতে হলে কল্লা দিবে, বাপ ছাড়তে হলে বাপ ছাড়বে, বিবি ছাড়তে হলে বিবি ছাড়বে, দেশ ছাড়তে হলে দেশ ছাড়বে। রাজি আছি ইনশাআল্লাহ। বসি। এক নাম্বার ইমান। তাহলে আমরা কি জান্নাতি। আরেকটা জিনিস হলো, যদি আমরা একেবারে জাহান্নামের গহীন তলে থেকে যদি বাঁচতে চাই, তাহলে আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো কি কাজ? মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। তাহলেই আসফালা সাফিলিনের মধ্যে আমরা পড়ব না। আসফালা সাফিলিন একেবারে নিম্ন শ্রেণী আমরা হব না, আমরা উপর শ্রেণী থাকবো। যদি আম্মা আব্বার মনে কষ্ট না দেই। হয়তো দুইটা ছোট্ট ছোট্ট ঘটনা বলেই আমার বয়ান ইতি টানব। এক নম্বর ঘটনা হইল, আমার নবীর জন্য, নবী সর্বশেষ নবীর জন্য এই উম্মতের মধ্যে, ভাইয়া কথাগুলো দিল দিয়া শুনেন ভাইয়া, আব্বু দিল দিয়া কথাগুলো শুনো, ইমানের মুজাকারা। ইমান ঠিক তো কবর ঠিক, ইমান ঠিক তো হাসর ঠিক, ইমান ঠিক নামাজ ঠিক, ইমান ঠিক পাগড়ি ঠিক, ইমান ঠিক মসজিদ ঠিক, ইমান ঠিক মাদ্রাসা ঠিক, ইমান ঠিক বিবি ঠিক, ইমান ঠিক কবর ঠিক, ইমান ঠিক মরণ ঠিক, ইমান ঠিক জান্নাত ঠিক। ঠিক না ঠিক? জোরে বলেন ভাইয়া। ওই যে নবী সর্বশেষ নবী, এই কথাটার একটা ঘটনা আপনাদেরকে শোনাইতে চাই। আবু মুসলিম খাওলানি, নাম বলেন কি? আবু মুসলিম খাওলানি একজন তাবি ছিলেন। তাবি কাকে বলা হয়? যিনি এই চোখ দিয়া সাহাবায়ে কেরামকে দেখেছেন। এই তাবি ও মুহতারাম ভাইও, আবু মুসলিম খাওলানি রহমতুল্লাহ আলাইহি যখন ওই দেশে এক নাস্তিক এক জালেম সরকার ছিল, ওই সরকারে এলান দিছে, এলান দিয়া বলে, এই কে কে কোথায় আছো, এই ঈসা নবী হলো সর্বশেষ নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বশেষ নবী না। যারা এই কথাটা মানবে, নবী সর্বশেষ নবী না, আমাদের নবী সর্বশেষ নবী না, ঈসা নবী সর্বশেষ নবী। যারা ঈসা নবীকে সর্বশেষ মানবে তারা আমান, তারা নিরাপদে থাকবে। আর যারা নাকি ঈসা পয়গম্বরকে সর্বশেষ নবী মানবে না, তারা এই দেশের মধ্যে নিরাপদে থাকবে না, নিরাপদে থাকবে না। তাদের কল্লাগুলাকে আলাদা করে দেওয়া হবে, তাদেরকে শুলিতে ছড়ানো হবে, তাদেরকে আগুন কুণ্ডলীর মধ্যে ফেলতে হবে। এভাবে বাছাই করতে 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 চিরুনি অভিযান দিয়া দেওয়া করতে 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 একজন মর্দে মুজাহিদ, আল্লাহওয়ালা, ইমানদার, কালমাওয়ালা, উনি হলেন আবু মুসলিম খাওলানিকে পাইছে। পায়া বলতেছে, এই আবু মুসলিম খাওলানি, তুমি কি বলো, তুমি কি ঈসা নবীকে সর্বশেষ নবী মানো না? বলে না। কাকে মানো? আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানি। তাহলে যদি তো তাহলে তুমি মানো, সুবহানাল্লাহ বলার জন্য রেডি হইবেন। যদি তুমি মানো নবীকে সর্বশেষ নবী যদি মানো, তাহলে তোমার কল্লাও যাইতে পারে, ফাঁসিতে ঝুলতে হবে, দেশ ছাড়তে হবে, আগুনের কুণ্ডলের মধ্যে পড়তে হবে। আবু মুসলিম খাওলানি মর্দ মুজাহিদ আল্লাহু আকবার বলে ডাক দিয়ে বলে, ও কাফের বাচ্চা, আমি শুলিতে চড়তে পারি, আমি দুনিয়া ছাড়তে পারি, আমি মরতে পারি, আমি জান দিতে পারি, আমার শরীর টুকরা টুকরা হতে পারে, আমি আগুনে পোড়াইতে পারি, কিন্তু আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আখিরি নবী মানব। এবার ধইরা বিশাল বড় আগুনের কুণ্ডলী বানাইছে। ইতিহাসের মধ্যে লেখেন, ইব্রাহিম।